শেখ হাসিনাই ভালো ছিল। আপনারা পুরাতন পদ্ধতি অবলম্বন করতেন, পুরাতন পদ্ধতি ছিলই, তাকে দরকার কি ছিল? নতুন পদ্ধতি, নতুন বাংলাদেশ, নতুন সংস্কার নির্বাচনের আগেই দিতে হবে। কি বলেন আপনারা? আমাদের মধ্যে একটা বিশেষ গোষ্ঠী, তারা ঐক্যমত্য কমিশনে অযথা কালক্ষেপণ করে, অযথা নোট অফ ডিসেন্ট দিয়ে এই সময়টাকে বিলম্বিত করছে। এইভাবে আস্তে আস্তে তারা নির্বাচনের কাছাকাছি নিয়ে আসতেছে। আমরা পরিষ্কার বলতে চাই, ইতিপূর্বে দুইটা গণভোট হয়েছে, একটা হচ্ছে সতেরো দিনের মাথায় আর একটা একুশ দিনের মাথায়। একুশ দিনের ব্যবধানে গণভোট করা বাংলাদেশের ইতিহাস আছে, সতেরো দিনের মাথায় গণভোট করার ইতিহাস বাংলাদেশে আছে। তারা বলে যে এই সরকারের সাথে সামরিক সরকার অনেক শক্তিশালী, আইনে অনেক ভিত্তি আছে। সামরিক সরকারের যে আইনি ভিত্তি আছে, জনগণের সরকারের আইনি ভিত্তি তার চাইতে হাজার গুণ বেশি। কি বলেন আপনারা? আমাদেরকে তারা ভুল বোঝায় যে একশো ছয় ধারা অনুযায়ী এই ইন্টারিম গভর্নমেন্ট সাংবিধানিক। আমরা বলবো একশো ছয় ধারা এই সরকার সাংবিধানিক নয়, এই সরকার হলো শুধুমাত্র সাত ধারা অনুযায়ী জনগণের উইল পাওয়ার, জনগণের সার্বভৌম শক্তি, এইটার ভিত্তিতে এই সরকার হলো সাংবিধানিক শক্তি, বৈধ শক্তি, বৈধ সরকার। অতএব এই সাত ধারা অনুযায়ী জনগণের সরকার হলো সবচেয়ে শক্তিশালী সরকার। ওই আপনার আর্মি সরকারের চাইতে হাজার গুণ বেশি শক্তিশালী। আর্মি সরকার যদি গণভোট করতে পারে, তাহলে এই জনতার উইল পাওয়ারে যে সরকার এসেছে সেই সরকার কেন পারবে না? এটা প্রশ্নই আসে না। প্রিয় ভাইয়েরা, আমরা বলবো যে এই জুলাই সনদের যে স্বাক্ষর হয়েছে, এরকম স্বাক্ষর উনিশশো নব্বই সালেও গণ অভ্যুত্থানের পর হয়েছিল। তৎকালীন সময়ে যারা আন্দোলন করেছিল, সকল দল একসাথে একটা স্বাক্ষর করেছিল, কিন্তু এই স্বাক্ষরের কোনো আইনি ভিত্তি না থাকার কারণে পরবর্তী সময়ে ওইটা শুধু কাগজেই থেকে গেল। তা আমরা কি আবারও একটা কাগজ তৈরি করতে যাচ্ছি? এইটার যদি আইনি ভিত্তি এখন না দেওয়া হয়, ছলে বলে কৌশলে ইলেকশন দিয়ে ক্ষমতায় এসে এই সকল কিছু সব ভুলাই দেওয়া হবে জনগণকে। আমরা মনে করি জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা হচ্ছে এই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। অবিলম্বে আমরা নভেম্বরের মধ্যেই গণভোট চাই। আমরা একই সাথে নির্বাচন এবং গণভোট এটা হতে পারে না। একদিনে জাতীয় ইলেকশন, আবার একদিনেই গণভোট, এই দুই ধরনের ভোট এই দেশের মানুষ মেনে নিতে পারে না, কারণ একটার সাথে আর একটা মিশে যাবে, দুইটাই অ্যামালগাম হয়ে যাবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই জন্য আজকের এই সভাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে এই আইনি ভিত্তি আমাদেরকে দিতে হবে। এই জুলাই সনদ যেটা কষ্ট করে করলেন আপনারা, স্বাক্ষর হয়ে গেছে, কিন্তু আইনি ভিত্তি এখনও আসে নাই। নির্বাচনের আগেই সেই আইনি ভিত্তি দিতে হবে। যদি আমরা নির্বাচনের আগেই গণ গণভোটটা কার্যকর করতে পারি, আপনারা সেখানে উল্লেখ করে দেন কি কি আপনার জুলাই সনদে আছে, সেগুলো উল্লেখ করে বলেন যে এগুলোর ভিত্তিতে আপনারা হ্যাঁ অথবা না বলেন। যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে অবশ্যই নির্বাচনের আগেই এই কাজগুলো করতে হবে।